আমাদের যিনি গুরু মহারাজ স্বামী পরমানন্দ, তিনি এই কথাটা খুব বলতেন, ঈশ্বর এক খোঁজ। আর বলতেন জীবন এক যাত্রা পূর্ণতার পথে, যে কোনো দাঁড়িয়ে পড়া নয়, কোনো ফিক্সড লোকেশন নয়, কোনো শেষ অ্যাড্রেস নয়, এই চলা এবং এক খোঁজ। কোথাও থেকে তিনি প্রকট হয়ে সামনে এসে এই দেখ আমি আছি, দেখলি প্রমাণ পেলি, এইটা করতে আসেন না। একদিন তোমার আমার মধ্যে আমার ঈশ্বরত্ব জাগতে শুরু করে। আমাদের ভারতবর্ষ হচ্ছে খোঁজার দেশ, land of seekers, not believers. বাদ বাকি যে সেমিটিক কালচার, সেখানে জাস্ট বিলিফ, কোনো সিকিং নেই। তিনি আছেন, এটা বিশ্বাস করো। এবার তিনি এই এই বলে গেছেন, শাস্ত্রে তাই বলা হচ্ছে, মানো, মেনে চলো, না মানলে পাপ নরক, মানলে পুণ্য স্বর্গ, একদম ব্র্যাকেট করা আছে, খোঁজ নেই। একদিন তুমি কোনো একটা পথে হেঁটে হেঁটে চলতে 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 একদিন তুমি একটা কিছু খুঁজে পাবে, তুমি নিজেকেই খুঁজে পাবে, তোমার অরূপ রতনকে খুঁজে পাবে। এইটা নেই।